আমি আসলে কাজের ব্যাপারে খুবই প্রফেশনাল আমার মনে হয় প্রফেশনাল আর পার্সোনাল লাইফটা আমার একদমই ডিফারেন্ট যেমন ঘরে আমাকে অনেকে দেখলে হয়তো চিনতে পারবে না যে এত সিম্পল আমি লাইফ লিড করি আবার ক্যামেরার সামনে আসলে সব সময় আমি খুবই গর্জিয়াস ব্র্যান্ড প্রমোশন যখন থেকে শুরু করেছি আমি একাধারে প্রতি বছর প্রতি অ্যাওয়ার্ড শোতে অ্যাজ আ বেস্ট ব্র্যান্ড প্রমোটার সম্মাননা ছিনিয়ে আনছি এটা আসলে আমার জন্য অনেক স্ট্রেসফুল যে আমার ভালো কাজ হবে সামনে যেহেতু সামনে ঈদ আসছে ভ্যালেন্টাইন আসছে তো সকল বিজনেস ওনারদেরই একটা মার্কেটিং প্ল্যান রয়েছে যেহেতু বিগত কিছু দিনে আপনারা জানেন কোভিড সিচুয়েশন দেন দেশের সার্বিক পরিস্থিতির কারণে বিজনেস একটু ডাউন ছিল এখন বিজনেস আবারও চাঙ্গা হয়েছে তো সবাই প্রমোশনের ক্ষেত্রে অনেক বেশি সিরিয়াস এখন যে যার জায়গা থেকে মানে বেস্ট প্রমোশনাল কাজটি করার ট্রাই করছে তো আমার মনে হয় আমার জায়গা থেকে আমি চেষ্টা করি যতটুকু মানুষের কাজ পর্যন্ত পৌঁছানো যায় এখন ডিজিটাল প্ল্যাটফর্মে দেখা যায় যে বিভিন্ন ধরনের মানে আকর্ষণীয় কিছু মানুষ পছন্দ করে সিমিলার ক্যাটাগরি আর পছন্দ করে না মানুষ তো ওটা অনেক চিন্তা করতে হয় যে কি করলে মানুষ আসলে ভিডিওটা দেখবে বা কি ধরনের ক্যাপশন দিলে কিভাবে রেডি হলে কি কথা বললে মানুষ আসলে ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখলেই আসলে প্রমোশনটা হবে টিম হয়ে কখনোই কোথাও কাজ করা যায় না টিম আসলে একটা ভুল কথা যখন যেই ব্যবসায়িক প্রতিষ্ঠান যাদের প্রমোশন কাজের জন্য যাকে চায় তাকেই নেয় অনেকেই মনে করে কি সবিজ ইন্ডাস্ট্রিতে লিঙ্ক ক্লবিং বা গ্রুপিং করে কাজ করা যায় কিন্তু আসলে দিন শেষে এখন কমার্শিয়াল হয়ে গেছে সবাই আমাকে লাগলে আমাকেই খুঁজে বের করবে সেটা যেরকম কার কেউ কারো নষ্ট করতে পারে না এটা হচ্ছে প্রথমত দ্বিতীয়ত হচ্ছে একাধারে যখন কোনো শিল্পীকে নিয়ে অনেক বছর ধরে কাজ হয়ে যাবে তখন ডেফিনেটলি মানুষ নতুন মুখ দেখতে চাবে ভিন্ন কিছু দেখতে চাবে তো সেই সূত্র ধরেই হয়তো নতুন মুখদের সাথে কাজ করা হচ্ছে সামনে হয়তো আরো নতুন মুখদের সাথে কাজ করা হবে যেমন আমার প্রোডাকশন হাউস থেকেও সামনে একটা ওবিসির কাজ আসছে নতুন বছরে তো সেখানে আমরা চেষ্টা করছি যে চিত্রনায়িকাদের দিয়ে সবসময় কাজ করা হয় এখন একটু অভিনেত্রীদের মানে যারা হচ্ছে নাটক করছে ছোট পর্দায় কাজ করছে তাদেরকে নিয়ে কাজ করব। আমি আসলে কাজের ব্যাপারে খুবই প্রফেশনাল প্রফেশনাল আমার আমার মনে হয় পার্সোনাল লাইফটা একদমই যেমন ঘরে আমাকে অনেকে দেখলে হয়তো চিনতে পারবে না যে এত সিম্পল আমি লাইফ লিড করি আবার ক্যামেরার সামনে আসলে সবসময় আমি খুবই গর্জিয়াস তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা শুটিং এর পিছনেই অনেক গল্প থাকে তবে হ্যাঁ কাজের জায়গা থেকেও ভালো লাগা মন্দ লাগা থাকে তবে চিত্রনায়িকা যাদের সাথেই আমি কাজ করেছি সবাই খুব কোঅপারেটিভ ছিল আমাকে অনেক ভালোবাসা স্নেহ দিয়েছে কাজের ব্যাপারে অনেক কোঅপারেটিভ ছিলেন প্রত্যেকেই সমালোচনার চেয়ে আমি মনে করি যে আলোচনাটাই বেশি মুখ্য এবং মানুষ আমাকে নিয়ে কথা বলছে এটাই আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া কারণ এখন অনেক শিল্পী কন্টেন্ট ক্রিয়েটার্স ব্র্যান্ড প্রোমোটার্স তো সুপার স্টারদের মাঝে মানুষ যদি আমাকে নিয়ে কথা বলে তাহলে সেটা ডেফিনেটলি আমার ভালো লাগাই উচিত এটা খারাপ লাগার কিছু নাই আর মানুষের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি আজকে টোটাল শাড়ি জুয়েলারি ব্যাগ সব কিছুই হচ্ছে আমি যে ব্র্যান্ডের ফেস অফ ফানজারা সো আমি ওদের হয়ে অনেক বছর কাজ করছি তো ওদেরই সব কিছু আজকে পরে এসেছি জারা অ্যান্ড ইলোর আসলে ব্র্যান্ড উল্লেখ করব না আমার মনে হয় যে এক একটা প্রোগ্রামে এক এক ধরনের থাকে যেমন আজকে একটু উইন্টার সো আমি এই জন্য একটু স্লিভলেস একটু শাড়ি লুকটা নিলাম যেহেতু ওয়েস্টার্ন লুক অনেক নেওয়া হয়েছে আর আমার মনে হয় আমার দর্শকরা শাড়ি অনেক পছন্দ করে তো কমেন্ট সেকশনে দেখি অনেক সময় যে শাড়ি পরলে অনেক ভালো লাগে আপু আপনাকে তো শাড়ি পরার রিকোয়েস্ট ছিল তো এই জন্য ভাবলাম নতুন বছরে সবাইকে শাড়ি পরে একটা সারপ্রাইজ দেয়